Smile, sad, angry, uh, flat, crazy, shy. Hello everyone, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? সো আজকে খুবই ইম্পর্টেন্ট একটা বিষয় নিয়ে কথা বলবো এবং সলিউশন দিব, আর সেটা হচ্ছে ফেসবুক পেজ। সো আমি লাস্ট এক বছর যাবত আমার পেজে কিছু ফেক কপিরাইটের কারণে অনেক প্রবলেমে পড়েছি এবং আমার পেজ লাস্ট এক মাস যাবত সাসপেন্ডও হয়ে গিয়েছিল। সো এই ধরনের প্রবলেমের সলিউশনের জন্য আমি IT স্টোরের সহায়তা নিয়েছি এবং ওরা খুবই দ্রুত সময়ের মধ্যে সবকিছু ঠিক করে দিয়েছে। সো আমি দেখেছি এরকম অনেক কন্টেন্ট ক্রিয়েটরই তাদের পেজের সমস্যায় ভুগছেন এবং সবার পেজ চলে যাচ্ছে, নানান কপিরাইটের ইস্যুর কারণে পেজের মনিটাইজ চলে যাচ্ছে, নানান ধরনের প্রবলেম। সো এই জন্য আপনারা অবশ্যই IT স্টোরকে নক করতে পারেন, ওরা খুবই অল্প সময়ের মধ্যে এগুলো সমাধান করে দেয়। অ্যান্ড আমি ভাবলাম যে আমার মতো অনেকেই প্রবলেম পড়ছেন, তাই ভাবলাম যে আপনাদেরকে একটা সলিউশন দিই, that's why. So আমি ওদের পেজটা হচ্ছে ক্যাপশনে এবং কমেন্ট বক্সে দিয়ে দিব মেনশন করে, আপনারা চাইলে তাকে নক করতে পারেন এবং ওখান থেকে আপনাদের সমস্যা সলভ করতে পারেন। Okay, bye bye. বাংলাদেশের প্রথম টিকটক, তাহলে চোখ রাখো আমার বিকাশের টিকটক চ্যানেলে। Bye bye. আমরা এখন সাব্বিরের কিছু এক্সপ্রেশন দেখব, তুমি রেডি? আচ্ছা, smile, sad, angry, flat, crazy. Hello everyone, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? সো আজকে খুবই ইম্পর্টেন্ট একটা বিষয় নিয়ে কথা বলবো এবং সলিউশন দিব, আর সেটা হচ্ছে ফেসবুক পেজ। সো আমি লাস্ট এক বছর যাবত কিছু ফেক কপিরাইটের কারণে অনেক প্রবলেমে পড়েছি এবং আমার পেজ লাস্ট এক মাস যাবত সাসপেন্ডও হয়ে গিয়েছিল। সো এই ধরনের প্রবলেমের সলিউশনের জন্য আমি IT স্টোরের সহায়তা নিয়েছি এবং ওরা খুবই দ্রুত সময়ের মধ্যে সবকিছু ঠিক করে দিয়েছে। সো আমি দেখেছি এরকম অনেক কন্টেন্ট ক্রিয়েটরই তাদের পেজের সমস্যায় ভুগছেন এবং সবার পেজ চলে যাচ্ছে, নানান কপিরাইটের ইস্যুর কারণে পেজের মনিটাইজ চলে যাচ্ছে, নানান ধরনের প্রবলেম। সো এই জন্য আপনারা অবশ্যই IT স্টোরকে নক করতে পারেন, ওরা খুবই অল্প সময়ের মধ্যে এগুলো সমাধান করে দেয়। অ্যান্ড আমি ভাবলাম যে আমার মতো অনেকেই প্রবলেম পড়ছেন, তাই ভাবলাম যে আপনাদেরকে একটা সলিউশন দিই, that's why. So আমি ওদের পেজটা হচ্ছে ক্যাপশনে এবং কমেন্ট বক্সে দিয়ে দিব মেনশন করে, আপনারা চাইলে তাকে নক করতে পারেন এবং ওখান থেকে আপনাদের সমস্যা সলভ করতে পারেন। Okay, bye bye.
Hi guys, বাংলাদেশের প্রথম টিকটক সিরিজ প্রেমের বিকাশ কিন্তু চলছে পুরো দমে। সো এই বসন্ত যদি তোমরাও তোমাদের জীবনে প্রেমের বিকাশ ঘটাতে চাও তাহলে চোখ রাখো আমার বিকাশের টিকটক চ্যানেলে। আর এই জন্যই এই ভিডিওর নিচে কমেন্ট বক্সে দেওয়া লিঙ্কটিতে ক্লিক করো এবং সবগুলো এপিসোড দেখতে হলে প্লাস বাটনে প্রেস করে ফলো করো আমার বিকাশের চ্যানেল। Bye bye. আমরা এখন সাব্বিরের কিছু এক্সপ্রেশন দেখব, তুমি রেডি? আচ্ছা, smile, sad, angry, flirt, crazy, shy. Hello everyone, আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? সো আজকে খুবই ইম্পর্টেন্ট একটা বিষয় নিয়ে কথা বলবো এবং সলিউশন দিব, আর সেটা হচ্ছে ফেসবুক পেজ। সো আমি লাস্ট এক বছর যাবত আমার পেজে কিছু ফেক কপিরাইটের কারণে অনেক প্রবলেমে পড়েছি এবং আমার পেজ লাস্ট এক মাস যাবত সাসপেন্ডও হয়ে গিয়েছিল। সো এই ধরনের প্রবলেমের সলিউশনের জন্য আমি IT স্টোরের সহায়তা নিয়েছি এবং ওরা খুবই দ্রুত সময়ের মধ্যে সবকিছু ঠিক করে দিয়েছে। সো আমি দেখেছি এরকম অনেক কন্টেন্ট ক্রিয়েটরই তাদের পেজের সমস্যায় ভুগছেন এবং সবার পেজ চলে যাচ্ছে, নানান কপিরাইটের ইস্যুর কারণে পেজের মনিটাইজ চলে যাচ্ছে, নানান ধরনের প্রবলেম। সো এই জন্য আপনারা অবশ্যই IT স্টোরকে নক করতে পারেন, ওরা খুবই অল্প সময়ের মধ্যে এগুলো সমাধান করে দেয়। অ্যান্ড আমি ভাবলাম যে আমার মতো অনেকেই প্রবলেম পড়ছেন, তাই ভাবলাম যে দিই, that's why.